হাই, আমি পূজা। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও আজকাল বেশ ভালোই আছি। আমার আবার একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সোমবার আর এখন বাজে দুপুর 1টা মতন। আর আজকের ওয়েদারটা বেশ ভালো রয়েছে, কারণ আজকে রোদ্দুর উঠেছে। আপনারা তো জানেনই যে আমাদের এখানে রোদ্দুর ওঠা মানেই হলো ওয়েদারটা খুব ভালো রয়েছে। আর শুধুমাত্র রোদ্দুর ওঠার জন্য না, আজকে ওয়েদারটা সত্যিই ভালো, 15-16 ডিগ্রিও রয়েছে, আর তার পাশাপাশি রোদ্দুরটাও উঠেছে, সেরকমভাবে প্রচুর ঠান্ডাটাও নেই। তো সেই কারণে আজকে ওয়েদারটা বেশ ভালো লাগছে। আর আমরা এখন বেরিয়েছি, তার কারণ হলো আমরা যাচ্ছি একটা সালনে আমার চুল কাটতে, কারণ আমার প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে আর আমি বছরে একবার করে আমি চুল কাটি। তো সেই কারণে আমরা যাচ্ছি এই মুহূর্তে সালনে আমার চুল কাটতে। আর যে সালনটায় আমরা যাচ্ছি সেটা হলো মোটামুটি আমাদের বাড়ি থেকে 15 মিনিটের মতন, ওই 15 থেকে 20 মিনিটের মতন ওয়াকিং ডিস্টেন্সে। সালনে ঢুকে কথা বলতে বলতে হঠাৎ করেই আমাদের নজরে পড়ে এই ভদ্র মহিলা। উনি একজন Bangali, ওনার নাম অনুরাধা, আর উনি আমাদের কলকাতার বেহালাতে ওনার বাড়ি। তো যখন আমরা জানতে পারি তো তখন আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি কথা বলি, গল্প করি, আর তারপরে আমরা নাম্বারস এক্সচেঞ্জ করি। উনি জানালেন যে উনি এই ড্রন্সি এরিয়াতে বহু বছর ধরেই রয়েছেন আর উনি এই সালনে মোটামুটি যাতায়াত করেই থাকেন। তো সেই কারণে আমরা যখন ওনাকে জিজ্ঞেস করলাম যে সালনটা ভালো বা ওনাদের প্রোডাক্ট ভালো কিনা, তো তখন উনি বললেন যে এখানে যেহেতু ওনার যাতায়াত হয়ে থাকে তো এখানকার লোকজনের ব্যবহারও ভালো আর এখানকার প্রোডাক্ট সমস্ত কিছু ওভারঅল ভালো, তো আমরা চাইলে এখান থেকে আমার Haircut করাতে পারি। এই সালনটা কোনো ফ্রেঞ্চ Salon না, এটা একটা আরবি Salon, কিন্তু এখানকার কোনো স্টাফই ফ্রেঞ্চ ছাড়া অন্য কোনো ভাষা বোঝে না। এই সালনটায় মিনিমাম Haircut, অর্থাৎ আপনি যদি বলেন আপনার চুলটাকে জাস্ট ধরে তলা দিয়ে সমান করে কেটে দিতে বা ইউ কাট কাটতে বা স্টেপ কাট কাটতে, তাহলে এই কয়েকটা কাটিং একমাত্র 25 ইউরো, অর্থাৎ আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে 2500 টাকার মধ্যে আসবে। এটার মধ্যে ইনক্লুডিং রয়েছে শ্যাম্পু আর আপনার সবশেষে হেয়ার ড্রাই করে দেবে। এরপরে যদি আপনি বলেন অন্য কোনো কাট কাটতে, বা যদি ধরুন আপনি বলেন যে আপনার হেয়ার ড্রায়ার দিয়ে চুলটাকে শোকানোর পরে বা হেয়ার কাটিংয়ের পরে ওরা ব্রাশ দিয়ে দিয়ে চুলটাকে ওরা হয়তো ভালো মতন করে ব্রাশিং করিয়ে দেবে, তো সেটার জন্য আরও 10 ইউরো এক্সট্রা দিতে হবে, মানে 35.5 ইউরো, মানে 3500 টাকা সেটা আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে পড়বে। তো আমি ভাবলাম ওরা ব্রাশিং করে দেবে তার জন্য আরও 10 ইউরো এক্সট্রা নেবে, আর আমি যেহেতু এখানে প্রথমবার Haircut করছি তো সেই কারণে আমি আর ব্রাশিংয়ের রিস্কটা সেদিনকে আর নিইনি। তো সেই কারণে আমি ভাবলাম যে শুধুমাত্র ওরা আমার কাটিংটা করে দিক আর তার পাশাপাশি হেয়ার ড্রাই দিয়ে আমার চুলটাকে শুকিয়ে দিক। এবারের মতন আমি দেখি কেমন লাগছে, নেক্সট টাইম যদি ভালো লাগে, ওদের প্রোডাক্ট যদি আমার ভালো লাগে, তাহলে নেক্সট টাইম আমি এখান থেকে Haircut করব।
এই যে আমার চুলটাকে কেটে আমি এতটা ছোট করে দিয়েছি। আসলে আমার প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, সেই কারণে আমি চুল বেশি বড় রাখার রিস্কই রাখছি না। আমি চুল কেটে বেশ অনেকটাই ছোট করে দিয়েছি। আর আমার হেয়ার কাটিং করার পরে আমার আইব্রো প্লাগিং আমি ওখান থেকেই করিয়েছি, তো সেই কারণে আমি ওই সময় ওখানে কোনো ভিডিও নিতে পারিনি। আইব্রো প্লাগিং করে আমি ওখানে পেমেন্ট করে বেরিয়ে এসেছি। আসলে আমি এখানে আসার পরেও বা আমি এর আগেও যখন নয়েজলেসিকে ছিলাম তখনও পর্যন্ত আমি আইব্রো প্লাগিং করতাম একটা ইন্ডিয়ান পার্লার থেকে। আর এখানেও আমি ড্রন্সিতে শিফট করার পরে ইন্ডিয়ান পার্লার থেকেই আইব্রো প্লাগ করে থাকি। কিন্তু এখানে যখন গেলাম, যখন ওদেরকে জিজ্ঞেস করলাম, তখন বললো যে হ্যাঁ আমরাও প্লাগিং করি। তো সেই কারণে আমি আর ইন্ডিয়ান পার্লারে গেলাম না, আমি এখান থেকে প্লাগিং করে নিলাম। মানে বলতে গেলে ইন্ডিয়ান পার্লারে যেটা আইব্রো প্লাগিং করতে ওরা 5 ইউরো নেয়, সেটা এখানে 7 ইউরো নিয়েছে, 2 ইউরো বেশি নিয়েছে। বাট ঠিক আছে, আবার ওখানে অতটা দূরে আমি যাব, তো সেই কারণে আমি এখান থেকে করিয়ে নিয়েছি। আর হ্যাঁ, ইন্ডিয়ান পার্লারে আইব্রো প্লাগিং করাতে 5 ইউরো মানে আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে 500 টাকা, আর এখানে হলো সেটা 7 ইউরো, অর্থাৎ সেটা হলো আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে 700 টাকা। তাও যদি আপনি ক্যাশে পেমেন্ট করে, এখানে সেটা আলাদা করে লিখিয়ে দেওয়া ছিল যে যদি আপনি ক্যাশে পেমেন্ট করে তাহলে সেটা 7 ইউরো, আর যদি আপনি কার্ডে পেমেন্ট করেন তাহলে সেটা আবার 10 ইউরো নেবে, অর্থাৎ 1000 টাকা। তো সেই কারণে আমি ক্যাশেই পেমেন্ট করে এসেছি। আর আমি ওখানে চুল কাট করব, তারপর আইব্রো করবো, সমস্ত কিছু করতে করতে অনেকটা দেরি হয়ে যাবে, সেই কারণে অমিতকে বলেছিলাম যে তুমি টুকুকে নিয়ে ফিরে যাও। তো দেখুন, কথা বলতে বলতে আমি বাড়ির দিকেও চলে এসেছি। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে যদি জানাতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। তো প্লিজ একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। ভিডিওটা আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা নতুন থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আপনারা চাইলে আমাকে আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামও ফলো করতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আজকের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।